তোমার শান্তিতে থাকবে চাই। আমি তখন বললাম যে না, এটা মিথ্যা কথা, বোরখা কোনো জীবনে অমুসলিম হিন্দুদেরকে বোরখা পরাবে না। কথা বুঝাইতে পারছি? তোমরা সিন্দুর দিবেন, পূজা পালন করবেন, তোমার ধর্ম তোমার পালন করবেন, কেউ বাধা দিতে পারবে না। তো শেষ কথা হলো, বাংলাদেশ জামাতে ইসলামী এবার বিরল বোচাগঞ্জ আসনের এমপি প্রার্থী কাকে করছে? আমাকে। এখানে অনেকে থাকতে পারেন বিএনপি, থাকতে পারে অন্য দলের, আমি লিবার কথা বলতেছি, আপনারা যোগ্য লোককে ভোট দিবেন, এই জন্য বাঁচতে হবে। আচ্ছা, তোমার বাড়িআলি কইছে বাড়িতে হাটতে মাছ নিয়ে এসো ভাড়াঙ্গি, শ্বশুর বা বেহাই এসে মাছ চারটা পাঁচটা দোকান, সবাই কছে আমার মাছটাও টাটকা। ও কছে না না আমারটা টাটকা, ও কছে না আমারটা খুবই ভালো। তো এই সবার কথাতে কি মাছটা নিবেন? আপনি টিপি দেখবেন না উল্টে দেখবেন, কানি ফাটা দেখবেন, নাল আছে না ফেকসা হয়ে গেছে, হয় কি না? ভোট কেন আমি চাইবো? আপনার চার পাঁচটা প্রার্থী আপনার না কানিফার মাছের মতো উল্টে পাল্টে দেখেন, কথায় কাজের কার মিল আছে, হয় কি না? ভোট কেন চাইবে? ভোট আমরা দিবার তখন মাছ খুঁজার মতন খুঁজবেন, কোনটা প্রার্থী ভোট দিলে দেশটা শান্তি থাকবে। কথাটা বুঝাইতে পারছি আমি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা লিগেল কথা না?
Yes, yes.
অন্য দলের লোক থাকলে তো আমাকে আর খারাপ ভাববেন না। আমি কি বললাম আমাকে ভয় না দিলে খবর আছে? আমি বললাম ভয়টা দিলে খবর আছে? এই কথা যাই বলে তাকে চিহ্নিত করেন কোন লোক ওটা। আর ধমকে ভোট নিয়ে দুর্নীতি করবে। আমি আপনার পাশের বাড়ির লোক, আমি যদি হই, আমি রাস্তাঘাট দেখলাম, অনেক জায়গায় দেখেছি, ওই কোথায় কোথায় গেলাম, চালাখানে যে চেয়ারম্যান সাহেব আছে, ইনি তো আপনাদের চেয়ারম্যান, আমাদের। আমি আপনাদেরকে বলতে চাই, রাস্তাঘাট, মন্দির, মসজিদ যা বরাদ্দ আসবে, একটুকু একটা গমের দানা মতন ফসকে কেউ খাইতে পারবে না। তামান বরাদ্দ আপনাদের কাছে বিলি বন্টন করা হবে ইনশাআল্লাহ। কারণ সেই জনকে আমরা ভয় করি। আমি বলে দিলাম, কারণ মরতে হবে। রামপুরিয়াটা মারা গেল কয়দিন আগে, শুনছিলেন বারে? মগজগুলা দেখেছিলেন?
হ্যাঁ, গেছি।
সবাই যায় নাই। মগজটা জড়িয়ে কেন একটা ঠিক এক হচ্ছে। তাও ওই যে পাথর রাস্তা না খুদুর বুদুর না, মগজটা উঠতে পারেনি। আমি রাস্তা আছি দেখে ওটা হাতার মতো চ্যাপ্টা হয়ে গেছে, নাই, হাড্ডিগুলো সব ছিটকে গেছে। মরতে হবে না? আপনাদের পূর্বে আমাদের কবর, একটা আমরা পরকালকে বিশ্বাস করি, তোমরাও স্বর্গ নর্ক বিশ্বাস করেন। কি দুর্নীতি কেন এত? কেন এত চাঁদাবাজি? কেন ভয় দেখে টাকা নিবার চায়? আছে না এরকম লোক? আপনারা বলেন, যদি জামাতে ইসলামীর লোক এই বিরলে, গোটা দেশ বাদ দেন, দেশত খবর নেন, এই বিরলে কোনো জামাতে ইসলামীর এরকম কারো ধমকি এখানে গুন্ডিয়া থেকে হাঁস খাইতে নাকি?